আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। চলুন দেখে আসা যাক। আপনারা জানলে অবাক হবেন, আমাদের এই রংপুর মিঠাপুকুরে ঐতিহাসিক দুইশো বছর পুরনো একটি মসজিদ আছে। এই মসজিদের প্রাচীরগুলো অনেক চওড়া, ছোট ছোট খোপের গেট আছে। বাহিরটা যতটুকু সুন্দর, ভিতরটা তার থেকেও বেশি সুন্দর। এটি নির্মাণ হয়েছে প্রায় দুইশো বছর আগে। আপনারা এখানে যদি কখনো ঘুরতে চান তাহলে দুই রাকাত নামাজ পড়ে নেবেন। এই দেয়ালের নকশাগুলো এত সুন্দর করে করা হয়েছে যে দেখে আপনারা অবাকই হয়ে যাবেন। যদি এই মসজিদটি আপনারা দেখতে চান তাহলে আপনাদেরকে প্রথমে আসতে হবে রংপুর মিঠাপুকুর বাজারে। তারপর এখান থেকে ফুলবাড়ি যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তা ধরে প্রায় এক কিলোমিটার আসতে হবে। তারপরেই আপনারা এই মসজিদটি দেখতে পারবেন। গেট বন্ধ থাকার কারণে ভেতরটা দেখাতে পারলাম না।
ভয়েসে ছিলেন নুসরাত মনি আর উপস্থাপনায় ছিলাম আমি শিফাত আহমেদ। ভিডিওটি ভালো লাগলে আমার আইডিটি ফলো করে দিবেন আর একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর হুকুম মেনে চলি। খোদা হাফেজ।